একজন সঠিক জীবনসঙ্গী পেতে কে না চায় বলুন তো? এই পৃথিবীতে সমস্ত মানুষই বোধহয় একজন সঠিক জীবনসঙ্গীর অপেক্ষা সারা জীবন করতে রাজি। আমরা বলি জীবনসঙ্গীর সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করা প্রয়োজন। এই কথাটা বলি বটে, কিন্তু এর গভীর অর্থ কখনোই উপলব্ধি করি না। একজন প্রিয় বন্ধুর সঙ্গে আমরা যেভাবে সমস্ত কথা শেয়ার করি, তার সঙ্গে যেমন কোনো আড়াল আবডাল থাকে না, ঠিক তেমনভাবে কি আমরা আমাদের জীবনসঙ্গীর সঙ্গে মিশি? যদি মিশি তাহলে সে সম্পর্ক মধুর হতে বাধ্য। আমরা যতই আধুনিক হই না কেন, যে স্ত্রী তার স্বামীর মন বুঝে চলতে পারবে, সেই সংসার কিন্তু তত সুখী হবে। কোনো সম্পর্ক সুস্থ সুন্দর রাখতে স্ত্রীর ভূমিকা অপরিসীম। কারণ একটি মেয়ে যতটা ত্যাগ স্বীকার করতে পারে, যতটা নরম হতে পারে, একটি ছেলে সেটা নাও হতে পারে। কিন্তু ছেলেদের মনও খুব নরম, তবে ওরা কোনো বিষয়ে পদক্ষেপ নিতে লজ্জা করে বা একটু ভয়ও পায়। একটি মেয়ে একটি ছেলের জীবন আমূল বদলে দিতে পারে। স্ত্রীর সহানুভূতি সম্পন্ন হাত একটি ছেলেকে সাফল্যের শীর্ষতম স্থানে পৌঁছয়। আবার একটি ছেলে যদি ইচ্ছা করে, তাহলে তার স্ত্রীর জীবন নতুন মোড়কে মুড়ে দিতে পারে। কিন্তু এই সব কিছু তখনই সম্ভব হয় যখন সম্পর্ক শুরুর সময় থেকেই আপনি নিজেকে আপনার সঙ্গীর সামনে সত্যিকারের তুলে ধরেন। আপনি নিজে যা নন সেটা কিন্তু হবার চেষ্টা করবেন না। আর যদি ভেবে থাকেন যে আপনার সঙ্গীর মন পেতে সুবিধা হবে, তাহলে কিন্তু আপনার সে ধারণা ভ্রান্ত। কারণ মোহ খুব অল্প সময়ের জন্যই থাকে, থেকে যায় সত্যিকারের ভালোবাসা। আদর্শ দম্পতির সর্বশ্রেষ্ঠ প্রেম আর ভালোবাসা হল পরস্পর হৃদয়কে, মনকে জানতে চাওয়া, বুঝতে চাওয়া। একজন জীবনসঙ্গী কতটা সাবলীল, কতটা বন্ধুত্বপূর্ণ হওয়া উচিত তার কিছু উদাহরণ দেব। গল্পটা উনিশ শতকের শেষের দিকের। একজন মিস্ত্রি আমেরিকার মিশিগান রাজ্যে ইলেকট্রিক লাইট কোম্পানিতে কাজ করত। প্রতিদিন দশ ঘন্টা করে কাজ করে সে মাত্র এগারো ডলার উপার্জন করত। কিন্তু রাতে বাড়ি এসে বিশ্রাম না নিয়ে সে বিশেষ এক ধরনের ইঞ্জিন তৈরির কাজে ব্যস্ত থাকত। তার সেই কাজের দাম কেউ দিত না বা কেউ বিশ্বাস করত না যে সে ওই কাজে একদিন জীবনে সফলতা পাবে। কিন্তু একমাত্র তার স্ত্রী বিশ্বাস করত যে তার স্বামী একদিন অবশ্যই সফল হবে। তার শত কাজের মধ্যেও সে তার স্বামীকে এই কাজে সাহায্য করত। স্ত্রীর এই অসামান্য ভূমিকা স্বামীর মধ্যে এনেছিল আত্মবিশ্বাস আর সঙ্গে অনুপ্রেরণা।
অবশেষে আঠেরোশো তিরানব্বই সালে এক বিচিত্র ঘটনা সকলকে অবাক করে দেয়। একদিন পাড়াপড়শিরা ক্রমাগত কিছু অদ্ভুত শব্দ শুনতে পেয়ে আশ্চর্য হয়ে যায়। তারা পথের দিকে তাকিয়ে দেখে সেই পাগল যুবকটি ও তার স্ত্রী ঘোড়াবিহীন একটি গাড়িতে করে রাস্তা দিয়ে চলছে। তখন ঘোড়া ছাড়া গাড়ি যে চলতে পারে সেটা মানুষের ভাবনার বাইরে ছিল। তাই তারা নিজের চোখে বিশ্বাস করতে পারছিল না। পরিশ্রম, প্রচেষ্টা এবং পাশের মানুষটার শক্ত হাতের দ্বারা জন্ম নিয়েছিল এক অনন্য প্রতিভাধর। এই অসীম প্রতিভাধর যুবকটি হলেন হেনরি ফোর্ড, যিনি মোটর গাড়ি আবিষ্কার করে সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছিলেন। তিনি বলতেন, আমার আমিকে আবিষ্কার করতে সক্ষম হয়েছে আমার পাশের মানুষটার জন্য। হ্যাঁ, জীবনসঙ্গী এমনই হওয়া উচিত। কোনো সম্পর্কের মধ্যে সততার স্থান সবার আগে। সৎ মানুষ সব কাজে জয়ী হয়। ছলনা কখনোই সততাকে টপকে যেতে পারে না। তাই সম্পর্কের মধ্যে যেন কখনোই ছলনার প্রবেশ না ঘটে। যদি ছলনার প্রবেশ ঘটে তাহলে তার মূল্য একদিন না একদিন ঠিক চোকাতে হবে। তাই কোনো ছলনা নয়, সম্পর্কের মধ্যে সততা রাখুন, যাতে আপনার পাশের মানুষটা আপনার পাশে দাঁড়াতে গিয়ে দ্বিধাবোধ না করে। সম্পর্কের মধ্যে বিশ্বাস হল সম্পর্কের আত্মা। আমার জীবনের সঙ্গী, তার প্রতি আমি যেন চোখ বন্ধ করে বিশ্বাস স্থাপন করতে পারি, বা আমার উপরে সে যেন চোখ বন্ধ করে বিশ্বাস রাখতে পারে। এইটুকু দায়িত্ব দুজনকেই নিতে হবে। আমি হব তার নির্ভরযোগ্য খুঁটি, আর সে হবে সেই খুঁটির দড়ি। তারপরেই তো বাঁধনটা মজবুত হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যাকে আমাদের ভালো লেগে যায় তার মন পেতে আমরা অনেক সময় এমন অনেক কাজ করে থাকি যেগুলো আমাদেরকে মানায় না। সম্পর্ক স্থাপনের শুরুর দিনগুলোতে আমরা অনেক সময় নিজেদের প্রকৃত রূপটি আমাদের সম্ভাব্য সঙ্গীর সামনে তুলে ধরতে চাই না। এর পেছনে হয়তো কাজ করে হারিয়ে ফেলার ভয়। কিন্তু এটা মানতেই হবে, আমরা যা নই তা সেজে যদি কোনো মানুষকে নিজের জীবনসঙ্গী হিসেবে পেতে চাই, তবে একদিন না একদিন সেই সাজ মুছে যেতে বাধ্য। আমরা অনেক ক্ষেত্রেই আমাদের পারিবারিক পরিচয় এবং অতীতের কিছু শুকিয়ে যাওয়া স্মৃতি লুকিয়ে রাখি। নিজেকে নতুনভাবে সাজানোয় কিন্তু কোনো দোষ নেই, কিন্তু মিথ্যা আড়ম্বরে নিজেকে ঢেকে ফেললে কোনো না কোনো দিন সেই তাসের ঘরের মতো বানানো জাঁকজমকটি ভেঙে পড়তে বাধ্য।
সম্ভাব্য সঙ্গীর পছন্দ মতো কাজ করতে গিয়ে অনেক সময় আমরা নিজেদের সাধ্যের বাইরে চলে যাই, আর বিপদটা ঘটে ঠিক তখনই। তখন না রাখা যায় একুল আর না রাখা যায় ওকুল, দুকুলই ভেসে যায় স্রোতের মতো। তাই নিজেকে কোনো মিথ্যা সাজে উপস্থাপন করার চেষ্টা না করাই ভালো। মিথ্যা দিয়ে সাময়িক সুখ লাভ করা যেতে পারে, কিন্তু জীবনসঙ্গী নির্বাচন একটি স্থায়ী ঘটনা। জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ জীবনসঙ্গীর সঙ্গেই আমাদেরকে কাটাতে হয়। তাই সাময়িক সুখ লাভের আশায় যদি আমরা মিথ্যাকে জড়িয়ে ধরি, তবেই দুঃখের দিকের দাঁড়িপাল্লাটা বোধ হয় একটু বেশি ঝুঁকে পড়ে। জীবনসঙ্গী নির্বাচন যেহেতু সারা জীবনের মতো একটি ঘটনা, তাই সকলকেই এই ব্যাপারে খুব সাবধানতার সঙ্গে পা ফেলতে হয়। কিন্তু হারিয়ে ফেলার ভয়ে অতি সাবধানী হয়ে যদি আপনি নিজেকে অন্যভাবে আপনার সম্ভাব্য সঙ্গীর সামনে তুলে ধরেন, তবে কিন্তু আপনি আপনার সঙ্গীকে ঠকাচ্ছেন। কিন্তু যাকে আপনার জীবনের সঙ্গে জড়াতে চাইছেন তার সামনে মিথ্যা বলে কতদিন লুকিয়ে রাখবেন? একদিন না একদিন সত্যিটা তো সামনে এসে পড়বেই। তখন সমস্যা কিন্তু আরও জটিল হয়ে উঠবে। তাই সবসময় জীবনসঙ্গী নির্বাচনের ক্ষেত্রে আপনি যা নন তা হবার চেষ্টা করবেন না। নিজের কাছেও যেমন সৎ থাকুন, তেমনি আপনার সম্ভাব্য সঙ্গীর খোঁজেও সৎ থাকুন। সৎ থাকলে দেখবেন কোনো সমস্যাকেই আর সমস্যা বলে মনেই হবে না। জীবনসঙ্গীকে প্রথমেই হতে হবে প্রকৃত বন্ধু, যার কাছে আপনি আপনার অতীত আর বর্তমানের সব কথা খুলে বলতে পারবেন, যার কাছ থেকে আপনি মানসিক সমর্থন পাবেন, যে আপনার চাহিদাগুলোকে নিয়ে সঠিকভাবে বুঝতে পারবে। আমরা অনেক সময় জীবনে ভালো থাকার জন্য নিজেদের মূল চাহিদাগুলো উপেক্ষা করি। আমরা সর্বদাই বেশি নজর দিই ঝাঁ চকচকে বিষয়গুলোর ওপর, কিন্তু গুরুত্ব দিই না আমাদের একাকিত্বকে। আমরা জীবনে কি চাই তা অনেক সময় আমরা নিজেরাই বুঝতে পারি না, কারণ অনেক সময় আমরা মনের কথা না শুনে মস্তিষ্কের কথা বেশি শুনি। এর ফল অনেক সময় হতে পারে মারাত্মক। আমরা এমন মানুষের দিকে আকৃষ্ট হই যার দিকে অনেকের নজর রয়েছে, কিন্তু সেই মানুষটির ব্যক্তিত্ব আমার ব্যক্তিত্বের সঙ্গে কতটা মেলে বা মনের মিল কতটা রয়েছে তার দিকে তেমন গুরুত্ব দিই না। এই জন্য আমাদের মাঝে মাঝেই সমস্যায় পড়তে হয়। জীবনসঙ্গী বাছাইয়ের জন্য সবার আগে সেই মানুষটির ব্যক্তিত্বের ওপর জোর দেওয়া জরুরি, কারণ তার সঙ্গে আপনার ব্যক্তিত্ব কতটা মেলে বা কী কী পরিবর্তন রয়েছে তা জেনে নিতে হবে। তারপরেই আপনি সঠিক জীবনসঙ্গী নির্বাচন করতে পারবেন।
দুটি মানুষের যদি সব ক্ষেত্রেই মিল থাকে তাহলেই যে তারা বাস্তব জীবনে সুখী হবে এমন কিন্তু কোনো কথা নেই। অনেক ক্ষেত্রে দেখা যায় যে দুটো বিপরীত মেরুর মানুষই একসঙ্গে থাকলেই সুখী হয়। তার জন্য দরকার আপনার আর আপনার জীবনসঙ্গী দুজনেরই পারস্পরিক বোঝাপড়া। ব্যক্তিত্ব এটা এমন একটা বিষয় যা কোনো কিছু দিয়ে মাপা যায় না, কিন্তু ব্যক্তিত্ব সহজেই বোঝা যায়। যত সহজে কথাটা আমরা বলে ফেললাম, ব্যাপারটা কিন্তু অতটা সহজ মোটেও নয়। মন আর মস্তিষ্কের যুদ্ধে যখন মস্তিষ্ক জয়লাভ করে তখন মন হয় ক্ষতবিক্ষত। আমরা যুক্তি দিয়ে, তর্ক দিয়ে অনেক সময় মন কি বলছে সেটা জানার চেষ্টাও করি না, কিন্তু যেখানে কোনো যুক্তি, কোনো তর্ক খাটে না, সেখানে মনের কথাটাই কিন্তু খাটে। তাই সব সময় বেশি মাথা না খাটিয়ে যদি মনের কথাটা মন দিয়ে শোনা যায় তাহলে কিন্তু সব কাজই খুব সহজ হয়ে যায়। আপনার সম্ভাব্য সঙ্গীর সঙ্গে কিছুদিন মেশার সুযোগ পেলেই আপনি নিজে নিজেই বুঝে ফেলবেন সে কতটা ব্যক্তিত্বের অধিকারী। একটা মানুষের চিন্তার প্যাটার্ন, অনুভূতির সীমানা আর অন্যদের সঙ্গে আচরণের ধরন দেখে তার ব্যক্তিত্ব সম্পর্কে মোটামুটি একটা আইডিয়া পাওয়া যেতে পারে। ব্যক্তিত্বের ব্যাপারটা অনেকটাই সাইকোলজিক্যাল এবং প্রায় পুরোটাই মনের সঙ্গে সম্পৃক্ত। ব্যক্তিভেদে ব্যক্তিত্বের ধারণা ভিন্ন ভিন্ন হয়ে থাকে। মানুষ হিসেবে আমরা সবাই একই রকম খাওয়া দাওয়া, ঘুমোনো, কথা বলা, মানুষের সঙ্গে মানসিক লেনদেন সহ সব কাজেই আমরা একই রকমভাবে অভ্যস্ত। ব্যক্তিত্ব প্রকাশ পায় তখনই যখন একটা মানুষ একই কাজ অন্যদের থেকে ভিন্নভাবে করে থাকে। সুতরাং এমন কাউকে বেছে নিন যে অন্যদের মতো সাধারণ কাজই করে, তবে সেই কাজটি করে অসাধারণভাবে। নিজেদের মনের কথা শুনে এক দম্পতি কি রোমাঞ্চকরভাবে তাদের জীবন কাটিয়েছে সেই গল্পটা না বললেই নয়। যে গল্পটা আপনাদের শোনাতে চলেছি সেটা আপনাকে গালে হাত দিয়ে গভীর ভাবনার জগতে টেনে নিয়ে যেতে বাধ্য। ঘটনাটা এগারোই নভেম্বর দু হাজার আঠেরো সালের এই সময় পত্রিকার সৌমি দত্তর লেখনী থেকে সংগৃহীত। গল্পটি একদা মার্কিন মুলুক নিবাসী তরুণ দম্পতির রোমাঞ্চকর কাহিনী। তাদের বয়সেই আঠাশের চৌকাঠ ছুঁয়েছে, কিন্তু এই বয়সেই তারা অসাধ্য সাধন করেছেন।
তারা শহরের আতিশয্য মোড়া নিশ্চিত জীবনের ডোর খুলে অনিশ্চয়তার জীবনে গা ভাসিয়েছেন। আচ্ছা, আপনার সঙ্গীটি যদি বলে, চলো আরাম বিলাসিতাময় জীবন ছেড়ে অনিশ্চিত জীবনের খোঁজে চলে যাই সারা জীবনের মতো, আপনি কি তার কথায় রাজি হবেন? চলুন গল্পটি আগে শুনে নিই। এই বাস্তব গল্পের নায়ক নায়িকা জন আর Julie. Julie freelance illustrator, designer. সে বাচ্চাদের জন্য বেশ কয়েকটি ভেগান বইয়ের অলঙ্করণ করেছে। জনও একটি ভালো চাকরি করে। কিন্তু হঠাৎ তাদের এই ইট কাঠ পাথরের জীবন অসহ্য হয়ে ওঠে। তারা প্রথাগত জীবনযাপন থেকে মুক্তি পেতে চাইছিল, যেখানে অফিসের কোনো তাড়া নেই, নেই ডেডলাইনের চাপ, দিনগত পাপক্ষয় সেরে ঘরে ফেরার ক্লান্তি নেই, কাছের মানুষটাকে সময় দিতে না পারার অভিযোগ নেই। এ যেন দুজনে একান্তে নিভৃতে বাস, এ যেন এক স্বপ্নের ঘোর। এক দুদিনের জন্য কষ্টার্জিত ছুটি নয়, এই সফর চিরতরের। হ্যাঁ, তারা দুজন গাড়ি বাড়ি সমস্ত সম্পত্তি বেচে বেরিয়ে পড়ে অজানার উদ্দেশ্যে, ভেসে যায় তাদের আদরের নৌকায়। প্রতিদিন নতুন নতুন অভিজ্ঞতা, অ্যাডভেঞ্চার আর সেই সব অ্যাডভেঞ্চারের ভিডিও করে সপ্তাহান্তে আপলোড করা ইউটিউব চ্যানেলে। জন আর জুলির নিজস্ব ওয়েবসাইট স্যাগিসিজে নিজেদের এই অ্যাডভেঞ্চারের খুঁটিনাটি সাজিয়ে রাখে। একবার ভাবুন তো কতটা চমকপ্রদ ঘটনা। তাদের এই সমুদ্র সফরে খরচ নেহাত কম নয়। তারা এই খরচ সামলায় ইউটিউব ভিডিও আপলোড করে। অবশ্য তাদের বাড়ি ভাড়া, সম্পত্তির কর, বিমার খরচ কিছুই নেই। খরচ কমাতে কোনো রকম অত্যাধুনিক গ্যাজেট তারা সঙ্গে রাখে না। তারা আজীবন এইভাবেই সমুদ্রের বুকে জীবন কাটাবে স্বপ্নের মতো। বয়স হলে কি হবে তা নিয়ে ভাবে না ওই দুই তরুণ তুর্কি। তারা জানিয়েছে এই ইট কাঠ পাথরের জগতে আর কোনোদিনও ফিরবে না। সব পিছুটান ছেড়ে ভাসিয়েছে তাদের আদরের নৌকা, যার কুল নাই, সীমা নাই, অথই দরিয়ার পানি আর পানি। একবার ভেবে দেখুন তো, স্থায়ী চাকরি এবং প্রতিষ্ঠিত জীবন ত্যাগ করে শুধুমাত্র নিজেদের মনের কথাকে প্রাধান্য দিয়ে দুজন মানুষ কি সুন্দরভাবে তাদের পথে এগিয়ে চলেছে। আপনার জীবনসঙ্গী কে হতে পারে তা যেমন আপনি আগে থেকে জানেন না, তেমনভাবেই আপনি কার জীবনসঙ্গী হতে পারেন সেটাও কিন্তু সে আগে থেকে জানে না। তাই সবসময় মস্তিষ্কের দিকে নজর না দিয়ে যদি একটু মনের দিকে নজর দেওয়া যায়, যদি নিজেদের মনের কথা কান পেতে ভালো করে শোনা যায়, তবে হয়তো জীবনসঙ্গীর খোঁজ পেতে খুব একটা কাঠখড় পোড়াতে হবে না। প্রাধান্য দিন নিজের মনের ওপর।
দেখবেন শুধুমাত্র জীবনসঙ্গী কেন, জীবনটাই ভীষণ সহজ হয়ে যাবে।